রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস উদযাপন করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকারীরা সোমবার অঙ্গনওয়াড়ি কর্মীদের পক্ষ থেকে প্রথমে একটি শোভাযাত্রা শুরু হয় যা গোটা পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয় রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস এই বিষয়ে বামনগোলা ব্লক আধিকারিক জানান ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে এখানে ছোট ছোট শিশুদের বিভিন্ন নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাষ্ট্রীয় সুপুষ্টি দিবস পালন করা হচ্ছে এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বামনগোলা পিটিও মনোজিৎ রায় সিডিপিও খোকন বৈদ্য ও সকল অঙ্গনওয়াড়ি কর্মীরা সে বিষয়গুলো আপনাদের উনিশ চতুষ্ঠি দিবস পালিত হলো ব্লক স্তরে এবং আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এর দিবস পালিত হলো চতুষ্টি দিবসে উপস্থিত ছিলেন সিডিপি অঙ্গনওয়াড়ি ওয়ার্কারি এবং সুপারভাইজার এবং আমার স্কুলে বাচ্চারাও খুব সুন্দর নৃত্য গান এবং নাটকের মাধ্যমে খুব সুন্দর মেসেজ দেওয়া হয় এবং খুব সুন্দর করে প্রোগ্রাম আরও প্রোগ্রামের মধ্যে হাত যেটা হাত রয়েছে এবং অন্নপ্রাশন বাচ্চাদের অন্নপ্রাশন রয়েছে এবং বিভিন্ন নাটক উইস এবং সেপ্টেম্বর পর্যন্ত চলে আমরা পাকুয়াহার দ্বীপই আজকে নয় সেপ্টেম্বর এই দিনটাকে বেছে নিয়েছি এই দিনটাতে হচ্ছে যে পুষ্টির উপরে সমস্ত আলোচনা হয় মা ও শিশুদের মাদের আর উচিত সেটা বাচ্চাদের সাত মাস বয়স যাদের অন্যপ্রাশন দিই এবং এই মেসেজটা বন্ধ হয় এবং বিয়ে যাতে না দেওয়া হয় এবং লাল হলুদ সবুজ এই তিনটি আহার প্রত্যেক দিন সবাই খায় গজিয়ে যাতে রান্না করা খাবার খায় এই সমস্ত বার্তা সবাইকে মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা প্রতিবারই এটা হচ্ছে বিভিন্ন অঞ্চলের গ্রামে গ্রামে সেন্টারগুলোতে করতাম করোনা প্রাক্কালে আমরা বন্ধ রেখেছিলাম আবার আমরা শুরু করেছি ডাক্তার জিপি পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা मोबाइल जीरो नाइन सेवन डबल थ्री जीरो टू सेवन एट थ्री टू अथवा जीरो नाइन डबल थ्री टू जीरो फाइव सिक्स नाइन फाइव सिक्स